না না না, সরি না, একদম ঠিক করেছি, বেশ করেছি বৌদি, একদম ঠিক।
এত মদ খেয়েছে অথচ মুখে কোনো গন্ধ নেই কেন?
এটা তুমি কি করে করতে পারলে? হ্যাঁ দাদা, এই ওষুধটা কেন ফেললে তুমি বলো?
বললাম না, বেশ করেছি, ঠিক করেছি, ঠিক করেছি।
সিন ক্রিয়েট করবে না ভিক্টর, চলো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তা তুমি একটা কাজ করো, রিটাকে ডেকে নিয়ে এসো, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। আমি ভিক্টরকে দেখছি। কিন্তু বলছি তো আমি আছি, তুমি যাও।
কোন নাটক? কিসের নাটকের কথা বলছো তুমি? হ্যাঁ?
আমি খুব ভালো করে জানি তুমি মদ না খেয়ে মাতলামি নাটক করছো। ওষুধটা এভাবে কেন ফেললে?
বৌদিদি, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি বিশ্বাস করো কোনোদিন ভাবতে পারিনি যে
তিস্তা, তিস্তা, শান্ত হও। তুমি একটা কাজ করো, তুমি বাড়িতে কাউকে বলো না এই বিষয়টা নিয়ে।
কিন্তু বৌদিদি, দাদার ওষুধগুলো?
ওষুধের নতুন ফাইল আমার কাছে আছে।
এখন এখানে কি করছে? কোথায় গেছিল? দেখি তো। ভিক্টর, ভিক্টর শোনো, ভিক্টর।
না জানা অবধি আমি নিশ্চিন্ত হতে পারছি না। যে যাই বলুক না কেন, আমার ওই ইরা আর ইরার দাদাকে মোটেও বিশ্বাস হয় না।
হয়ে গেছে?
হ্যাঁ, আমি ওষুধ খাইয়ে দিয়েছি, সব ওষুধ দিয়ে দিয়েছি।
দিদি, আমি তো সূর্যর ওয়াইফ হওয়ার সাথে সাথে একজন ডক্টরও। আমি যদি ওষুধ দেখি তাতে কি কোনো ক্ষতি আছে? ভুল কিছু বলে ফেললাম? না, তুমি থাকো, আমি তো নিজেই অসুস্থ। আসলে শুতে যাওয়ার আগে একবার জাস্ট দেখে গেলাম ওনাকে। কাল সকালে সূর্য ঘুম থেকে উঠবে না, সেটা নিয়ে সবাই চিন্তা করবে। আর আমি এই ঘরে থাকলে সবার সন্দেহ আমার উপরে এসে পড়বে।
আপনাকে বিপদের হাত থেকে বাঁচাবো ডাক্তারবাবু।
ভালো মন্দের ডিসিশন নেওয়ার রাইট আমারও।
ভুল বলছো, এটা কোনো খেলা নয়, এটা ওর জীবনের ডিসিশন, ওর চিকিৎসার ডিসিশন, তাই জন্য আমাদেরকে যেতে হবে।
প্লিজ ওনাকে নিয়ে যাবেন না, প্লিজ।
সূর্যকে নিয়ে যাব কি যাব না সেটা কি তুমি ঠিক করে দেবে ইরা?
কেন করছো ইরা? তোমার শরীর ভালো না, যাও গিয়ে রেস্ট নাও।
এত কথা বাড়িয়ে কি আর লাভ হবে বলো তো বৌদিদি?
এসবের থেকে আমাদের কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্লিজ ইরা, দাদাই চল স্কুলে চল।
চাইছে না তখন আপনারা এটা করতে পারেন না।
আপনাদের অনেক কথা এতক্ষণ ধরে আমরা শুনে, আমাদের না সময় নষ্ট হচ্ছে, জরুরি কাজটা পড়ে আছে, কাজে আমাদেরকে যেতে দিন প্লিজ, আটকাবেন না।
আমি বলছি আপনি যাবেন না, এতে আপনার ভালো হবে না। ভুলে যাচ্ছেন আমিও একজন
ডক্টর, তাই তো? কিসে ভালো হবে কিসে ভালো হবে না সেটা আমি বুঝি, আর কেউ নয়।
আমার বারণ করা সত্ত্বেও যখন তোমরা ওনাকে নিয়ে যাচ্ছ তখন আমি যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। অন্তত যতক্ষণ না আমি এটা একটা প্রপার সলিউশন পাচ্ছি ততক্ষণ আমি ওনার পাশে থাকবো, ওনার কাছে।
বেশ, তাই হোক। কোনোভাবে ডাক্তারবাবুর যাওয়া আটকাতে পারবে না।
একটা বড় কিছু করতে হবে।
না, এখানে তুমি স্টুডেন্ট না? হ্যাঁ। তাহলে এসব কেন করছো তুমি?
ভুল করেছি।
স্যার আসলে বলবো? না। যাও গিয়ে বসো।
যাচ্ছি।
বসে পড়, বসে।
এই এই।
Good morning, good morning. আমরা নতুন একটা কিছু শিখবো, কেমন? সেটা হচ্ছে কার্ডিও ভাস্কুলার ডিজিজ। ওকে, এর ব্যাপারে কেউ কিছু জানো কি না?
এবং তার ব্লাড ভেসেলস জুড়ে যে সমস্ত ডিজিজ দেখা যায় তাকেই বলা হয় কার্ডিওভ্যাসকুলার ডিজিজ অথবা সিভিডি।
কার্ডিওভাস্কুলার ডিজিজ সম্পর্কে কিছু প্রশ্ন করব। তো আচ্ছা, আপনারা তো কোনো প্রশ্ন করছেন না, এবার আপনারা কিছু প্রশ্ন করুন। ইয়েস, বলুন।
আমার একটা কথা আছে। খাবারের সঙ্গে হার্টের রোগের কি কোনো সম্পর্ক আছে? মানে ধরুন যদি মাটন টাটন খাই। একদম না। No mutton, no red meat during cardiovascular disease. Cardiovascular ডিজিজের সময় কোনো রকম রেড মিট জাতীয় খাবার অ্যাভয়েড করতে বলা হয় পেশেন্টকে।
এটা তুমি এক্সপ্লেন করতে পারবে?
অ্যাকচুয়ালি রেড মিটে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে, যেটা পেশেন্টের হার্টের জন্য ঠিক নয়। অনেক সময় ব্লকেজ হওয়ার চান্সেস বেড়ে যায়, তো সো that আমরা সাজেস্ট করি না পেশেন্টকে।